সেটিকে সঠিকভাবে বাস্তবায়নের পরিকল্পনা। কার্যকরী পদক্ষেপ: শুরুর পুঁজি ছোট করুন। আপনার আইডিয়াটিকে এমনভাবে ডিজাইন করুন যেন সর্বনিম্ন খরচে প্রথম একশো কাস্টমারকে সেবা দিতে পারেন। বড় স্বপ্ন দেখুন, কিন্তু ছোট করে শুরু করুন। এখনকার দুনিয়ায় শুধু সুন্দর লোগো বা বিজ্ঞাপনই ব্র্যান্ডিং নয়। আপনার কাস্টমার আপনার পণ্য ব্যবহার করে কি অনুভব করছে, সেটাই আসল ব্র্যান্ডিং। কাস্টমারকে শিশুর মতো যত্ন দিন। কার্যকরী পদক্ষেপ: ওয়াও মোমেন্ট তৈরি করুন। আপনার কাস্টমারদের জন্য এমন একটি অপ্রত্যাশিত ভালো অভিজ্ঞতা, যেমন একটি হ্যান্ড নোট বা ছোট উপহার তৈরি করুন যা তাদের মুগ্ধ করবে। গতানুগতিক মার্কেটিং বাদ দিন। আপনার টার্গেট কাস্টমার কারা, তারা কি চান এবং কোথায় আছেন, তার গভীর বিশ্লেষণ দরকার। কার্যকরী পদক্ষেপ: বাজার গবেষণা। আপনার সেরা তিনজন কাস্টমারের সঙ্গে কথা বলুন এবং জানুন কেন তারা আপনাকে বেছে নিয়েছে। তাদের বিজনেসে যুদ্ধ জয়ের কৌশল, ওয়ার স্ট্র্যাটেজি ইন বিজনেস। শত্রুর প্রতিদ্বন্দ্বী দুর্বলতা খুঁজে বের করুন এবং আপনার শক্তির ওপর ভিত্তি করে কৌশল তৈরি করুন। যুদ্ধজয়ের আগে প্রস্তুতিই আসল। কার্যকরী পদক্ষেপ: প্রতিদ্বন্দ্বী বিশ্লেষণ। আপনার সেরা তিনজন প্রতিদ্বন্দ্বীর চেয়ে আপনার প্রোডাক্টের একটি ইউনিক সেলিং পয়েন্ট, ইউএসপি কি, তা লিখে একটি স্লোগান তৈরি। শরীর বা মেশিনের মতো উদ্যোক্তার মস্তিষ্ককেও সচল রাখতে হয়। সঠিক জ্ঞান, বই এবং ট্রেনিং দিয়ে মনকে।